কী কী রান্না বান্না হয়েছে দেখাই। চিংড়িগুলো ভাজা, এখানে ডাল আছে, এটা ডাল তুলে রাখা দুষ্টুর জন্য। এটা মসুর ডাল আমাদের হয়ে গেছে। এটা হচ্ছে মোচা দিয়ে চিংড়ি। এই সবগুলো মা বানিয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে এলাম, দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এলাম, ওকে খেতে দিলাম। আর যে রান্নাগুলো তোমাদেরকে দেখালাম এগুলো মা করেছে। মা করে এগুলো মাকে বললাম তুমি চলে যাও, আমি এবার বাকিটা যা আছে ভাজা ভাজি যা কিছু আছে দুষ্টুর ডাল টাল সব আমি করবো। কেন কি মায়ের প্রচণ্ড দুদিন থেকে পিঠে ব্যথা, কারণ অতক্ষণ থাকার দরকার নেই, আজও টুম্পা আসেনি। তো ভাত এসে বসিয়ে দিলাম আমি, ভাত ফুটছে। আর চলো এবার এইগুলোকে ওই ঘরে রেখে দিয়ে আসবো, আর আমি এবার শুরু করবো রান্না। তো চলো, এখন বাজে 11:40। দুষ্টু, আলু ভেন্ডির সবজিটাও হয়ে গেছে, ওটা মা করেছে, ওটা অনেক আগে হয়েছে। চলো এগুলো এবার এখানে রেখে দিই, কি গরম এটা, ঢাকা দিয়ে। আলু চিংড়ি, আমি এখন আলু কুঁদরি বসালাম। কুঁদরি আমার শাশুড়ি ভালোবাসে না অত, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। দুষ্টুটাকে আগে ও খেত কুঁদরিটাকে বেবি কিউকাম্বার বলে, মিষ্টু খুব ভালোবাসে। কী দেবে আবার?
এই জায়গাটা নরম হয়ে গেল।
পাতলা হয়েছে তো খুব, লদ লদ করে পড়ে যাচ্ছে।
হুম, যখন এসছি ওই তখন করে দিয়ে
কে বলবে আমার বম্বে ড্যাঙ্গের চাদর পুরো একদম বরবাদ, এটার ব্যবহারের যোগ্য নাই, এসবের জন্যই রেখে দিতে হবে।
হ্যাঁ, এটা এই কাজেই লাগাবো।
এত দামি চাদরটা আমার বিয়ের চাদর যাবে, এটা গায়ে পড়ছে আমার। বাবা, আজ তাড়াতাড়ি রান্না করে বেরোবো।
এবার একটা ঠিক আছে, এবার একটা ঠিক আছে।
ঠিক আছে।
ছাদে বালিশ দিয়ে এসছি না।
আমি রান্না
এইমাত্র ম্যাঙ্গো মিষ্টি খেয়ে আবার তুমি ম্যাঙ্গো ললিপপ খাচ্ছ, কোনো মানে হয়?
বসিয়ে দিয়েছি, চুপ করে আমার সঙ্গে বসে বসে হ্যাঁ হ্যাঁ আম দিলাম, কত কথা বলে যাচ্ছে।
খাচ্ছে ও? পেয়ারাটা খেলো?
ওই তো
খাইনি। ওর খাঁচাটাতে আজকে জানিস কত পিঁপড়ে লেগেছিল, আমি খাঁচাটা ধুলাম। কি করে এত পিঁপড়ে কোনোদিনও আজ পর্যন্ত হয়নি, এই প্রথম এত পিঁপড়ে হয়েছিল। হ্যাঁ ধুলাম খাঁচাটা তো, আমার দেরি হলো কত, এক গাদা পিঁপড়ে। হ্যাঁ সাবান বলেছিল।
সাবান তো নেবো আর লাউ।
কুঁদরি ভাজা আমার গোল গোল করে খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে। আমি যখন মানে আমি কাটলে কুঁদরিটা কী করে আমার ভাজার মতো, আমার ইচ্ছা হলে গোল গোল করে কাটি। আমার রুমমেটের থেকে এটা শেখা, ও গোল গোল করে কাটতো, ওইটাই আমার বেশি ভালো লাগে। হ্যাঁ এখানে মা লম্বা করে কাটে, আমিও কাটি লম্বা করে। দুষ্টু সবজিটাও কাটা ছিল না, ওটাও কেটে নিলাম। দুষ্টু মিষ্টু দুজনেরই। মাথাটা না আমার কি জানি কেন পুরো ধরে গেল হঠাৎ করে। এই দেখো দুষ্টু মিষ্টু দুজনের সবজি। ডাল করবো আজকে, ডাল দিয়ে, আর ডিম সেদ্ধ করে রেখেছি ওর আমার দুজনেরই।
পরেও শুনতে পারবে।
আরে ওইটা তো আমাকে পাঠাতে হবে এখনই।
কি হয়েছে দুষ্টু?
দেখো দিচ্ছে না, ওই ফোনটা দরকার আছে, মেসেজ পাঠাবে।
কি সোনা দিয়ে দাও, তুমি পরে নেবে, এটা কাজটা করে নি তারপরে নেবে।
তোমাকে দেবে, তোমাকে দেবে,
কাজটা করে নি আমি, তারপরে তোকে দিয়ে দেবো।
দুষ্টু
বাপিন এমনি করে না।
দিয়ে দাও।
কিন্তু তোমাকে কিচ্ছু এনে দেওয়া হবে না।
ঠিক আছে আমি আসছি, দাঁড়াও। পটল ভাজবো, কুঁদরি ভাজা হয়ে গেছে, আলু কুঁদরি ভাজা। আর দুষ্টু আমি আজকে ডিম খাবো, ডিম সেদ্ধ করে রাখা আছে, একটু পেঁয়াজ দিয়ে ভাজবো ডিমটাকে, আমার ওটাই বেশি ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা দিয়ে আমারটা ভাজবো, আর দুষ্টুরটা এই রেখে দেবো, সেদ্ধই রেখে দেবো। দুষ্টু জেদ ধরেছে, ওর বাপিন ফোনে মেসেজ পাঠাবে, সেটা পাঠাতে দেবে না, ও নাচ দেখছে ফোনে। চলো পটলগুলো ভাজি।
মা পটল ভাজা ভালোবাসে খেতে খুব, একবারেই দিয়ে দিই সব। আবার এই কটার জন্য আলাদা আলাদাকে এখানে জেদ ধরে বসে আছে। পটলটা একটু ঢাকা দিয়ে দিলাম, আর দুষ্টুগুলো ধুয়ে রাখলাম। এগুলো কুকারে সিটি দেবো একটা, তাড়াতাড়ি হয়। আমি ওর সবজি কুকারে সিটিই দিয়ে দিই, ওটাই বেশ ভালো লাগে। ডাব্বা দিল, নাক দিয়ে ফজ হচ্ছে, আবার অব্বা দিচ্ছে। কান্নাকাটি হচ্ছিল কেন? কান্নাকাটি হচ্ছিল? হুম, চলো মাথায় একটু তেল দিয়ে দিত, অনেক দিন তেল দেওয়া হয়নি। দাঁড়াও এখানে, চুপ করে দাঁড়াও। হেয়ার ব্যান্ডটা খোলো, হেয়ার ব্যান্ড ওই ঘরে রেখে আসবে। একটু তেল দিয়ে দিই চুলে, দুষ্টু চুলে তেল দিয়ে দি। পালিয়ে গেল। আয় চুলে তেল দিয়ে দিই, অনেকদিন তেল দেওয়া হয়নি। তেল দিয়ে দিয়ে ভুলে যাই। দুষ্টু ডালটা বসিয়ে দিলাম, একটু গোটা জিরে, পেঁয়াজ আর একটু দু কোয়া রসুন দিয়ে দুষ্টু ডালটা আমি আজকে করছি। মসুর ডালে রসুন দিলে না দারুণ টেস্ট হয়। সবজিগুলো দুটো সিটি দিয়ে নিলাম, তারপরে লবণ দেওয়া আছে, হলুদ দেওয়া নেই, হলুদ দিয়ে দেবো। আমার দিদাকে দেখতাম করতো মসুর ডালের মধ্যে রসুন দিত, দারুণ টেস্ট হয়, স্মেলটা এত ভালো হয় না। লবণ দেওয়া আছে, আর লবণ দেবো না, হলুদ দিয়ে দেবো। ডিমটা ভাজবো এবার, দুটো ডালও হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ লঙ্কা রসুন, পেঁয়াজটা একটু ভাজা হবে তখন ডিমটা দেবো।
ডিমগুলো কত সুন্দর রং হয়েছে দেখো, একটু হলুদ দিয়েছি, আর পেঁয়াজটাও ভাজা ভাজা বেশ ভালোই হয়েছে। আর এটা যদি চুন আর হলুদ দেওয়া হয় না, দারুণ কালার হয়, একদম লাল টুকটুকে। দেখবে হোটেলের ডিমগুলো ওই ধরনের কালার থাকে। আর একটু ভাজবো, আর একটু কালার হবে, তারপর নামিয়ে নেবো। এই দেখো আমার ডিম ভাজা, এটা দুষ্টুর ডাল, এটা আমাকে মা করে দিত যখন আমি কলেজে পড়তাম তখন। আর স্কুলেও আমাদের ডে স্কুল হয়ে গেছিলো মর্নিং থেকে, তখন মা করে দিত। এটা দারুণ টেস্টি হতো। আর এই যে কালকের একটু মাংস ছিল কয়েক পিস, তো সেটা গরম করে দিলাম। আমি খাবো না, দুষ্টুও খাবে না, ওরা তিনজন খাবে, আমি আর দুষ্টু ডিম খাবো, ওই জন্য ডিম করলাম। আমার না মাংস মানে যেদিন নিয়ে আসে সেদিন দুবার খাই, তো পরের দিন আর খেতে ইচ্ছা করে না, এক ফোঁটা ইচ্ছা করে না খেতে, প্রতিবার তা হয়, কিন্তু খেতে হয়, থাকে। এবার আমি বললাম আমি খাবোই না, আমি বললো ঠিক আছে ডিম খাও। রান্নাঘরের কাজ সব করলাম, মোছা মুছি সব করে নিলাম, ধোয়া ধুই, দুষ্টু টিফিন বক্সটা পড়েছিল সেটাও ধুলাম। এবার যাবো, কটা বাজে জানি না। ও মগটা সিলিন্ডারের ওপরেই থেকে গেছে। মাথাটা এত ধরে আছে না আর আমি জানি না কেন। চলো রান্নাঘর থেকে আমি বেরোই,
মেকি নাকি কার, মেকি নাকি কার।
লাইট অফ করে দেবো। এই দেখো আমার মিষ্টু কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ?
এই দেখো আমার ললিপপ।
আমার মিষ্টু কই? কই মিষ্টু কই? মিষ্টু, মিষ্টু কই? একটু সাড়া দাও, কই একটু সাড়া দাও, পাশরা। মিষ্টু,
মিষ্টু,
মিষ্টু কই? সরো রেখে আছে, এটা ফুলে গেছে। হুম হুম হুম, চলো তোমাদের এবার গানের ঘরটা দেখিয়ে নি। রং হওয়ার পর তোমাদেরকে তো দেখাইনি, আধা খাপচা করে দেখিয়েছিলাম। এই দেখো পুরো এই ওয়ালটা রং হলো, ওপরগুলো এইটা পুরো এই ওয়ালটাও রং হয়েছে, পুরো হয়েছে। আর ফার্নিচারটা এইদিকে করলো, এই ওয়ালটাও রং হয়েছে এতটা পর্যন্ত। এই ওয়ালটা হয়নি, এটা বললো পরে করবে, আর এইটা ওপরটা হয়নি। এই দুটো ভালো আছে। দেখো বাবু একাই সব করে ফেললো, বাবা হেল্প করেছে সিঁড়িটা ধরতে, বাকি সব নিজে নিজেই করেছে। চলো দেখলে কেমন লাগলো, ঘর রং করাও দেখিয়ে দিলাম তোমাদের। আর একে দেখো বেডটাও অ্যারেঞ্জ করে দিয়েছে, বাকি হারমোনিয়াম ওগুলো এখন আনেনি, টেবিল ওগুলো বাইরে আছে, মিষ্টু ডাকছে।
আমিও করবো, আমিও করেছি।
সব রেখে দিয়েছি, রান্না বান্না সব।
মোচা চিংড়ি, লেবু, ডিম, চিংড়ি ভাজা,
হ্যাঁ,
পটল ভাজা,
ওটা কি ছিল?
ওটা চিংড়ি ভাজা, এটাতে চিকেন, এটাতে ভেন্ডি, এটাতে ডাল, এটাতে কুঁদরি ভাজা, আর এটা দুষ্টুর ডাল।
চিংড়ি ভাজা।
এখানে আছে শসা, লেবু, না লঙ্কা। আমার রান্না বান্না কমপ্লিট। মা অর্ধেক করেছে, আমি অর্ধেক করলাম। গরমও করছে আর মাথাটাও ধরে আছে। এখন যাব দুষ্টুকে স্নান করাবো, তারপর খাওয়া দাওয়া। মিষ্টুকে নিয়ে আসি, মিষ্টু বারান্দায় আছে। তো চলো আজকে ভিডিওটি পর্যন্তই রাখি। আর ভালো লাগছে না, মাথাটা খুব ধরে আছে, জানি না কেন, গরমের জন্য কি না। তো দুষ্টুকে এখন স্নান টান করাবো, তারপরে খাওয়াবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।